মুর্শিদাবাদের বহরমপুরে আজ জেলা স্তরের যুব সংসদের আয়োজন করে নেহরু যুব কেন্দ্রের মুর্শিদাবাদ শাখা। জেলার বিভিন্ন প্রান্তে 2047 জন তরুণ তরুণী এই অনুষ্ঠানে সামিল হয়। সংসদের কার্যক্রম সম্পর্কে জানল শহরের নামী স্কুলের পড়ুয়ারা। তেমনি জিরো আওয়ার কি এবং দেশের বিকাশের স্বার্থে লোকসভায় বিরোধী দলের ভূমিকাও কত জরুরি তাও শিখল প্রত্যন্ত গ্রামের পড়ুয়াও। স্বাস্থ্যকর প্রতিযোগিতার মধ্যে বিশেষ জোর দেওয়া হয়েছিল নারীর ক্ষমতায়নে, জানিয়েছে নেহরু যুব কেন্দ্রের মুর্শিদাবাদের জেলা সমন্বয়ক দীনবন্ধু সাহা।
আমাদের যুবকদের
আমাদের এই প্রোগ্রামের মেন উদ্দেশ্য হচ্ছে পার্লামেন্টটা কি সেটা সম্পর্কে ছেলে মেয়েদের সামনে তুলে ধরা, যাতে নবপ্রজন্ম যারা আসবে তাদের কাছে পার্লামেন্টটা কী জিনিস সেটা যেন একটা প্ল্যাটফর্ম পায় এবং সেটা সম্পর্কে তারা একটা ধারণা পায়। আজকে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে নারী শক্তি, এবং এখানে দেখছে বা আপনারা দেখেছেন যে টোটাল 2000 প্রায় প্লাস পার্টিসিপেন্ট যারা এসছে তাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে মহিলা, এবং এই মহিলাদের নারী শক্তি আগামী দিনে ভারতবর্ষকে একটা জায়গায় নিয়ে যাওয়া হবে। এবং যখন 2047 অর্থাৎ কিনা ভারতবর্ষের 100 বছর পূর্তি উপলক্ষে যখন আমাদের অনুষ্ঠান হবে তখন আমাদের এই নারী শক্তি একটা বিশাল আকার ধারণ করবে।